অবশেষে বিএনপির মিত্ররাও, যাদেরকে নিয়ে এতদিন সন্দেহ সংশয় ছিল, তারাও সঠিক পথে আসতে শুরু করেছে। At least to some extent আমরা এই সুখবরটা আপনাকে দিতে পারি। দর্শক, আমরা আলোচনা করছি বারো মে চব্বিশ। এটা খুবই সুন্দর তাৎপর্যপূর্ণ ঘটনা। বিএনপির কিছু কিছু মিত্রদের আমরা সবসময় সন্দেহের চোখে দেখতাম, যেমন গণতন্ত্র মঞ্চের কিছু নেতারা। যেই নেতারা গণতন্ত্র মঞ্চের, আমি আপনাদেরকে কিছু তথ্য দিয়ে আপনারা অবাক হবেন এবং এগুলো মনে রাখবেন, লিখে রাখবেন, রাজনীতিতে জরুরি। বিএনপি যখনই চেয়েছিল জামাতের সাথে একটু সমন্বয় করতে, জামাতকে কাছাকাছি আনতে, ভারতের বিরোধিতা সত্ত্বেও কৌশলে, তখনই গণতন্ত্র মঞ্চের ওই সব নেতারা বিএনপিকে চাপ দিয়েছে, না, জামাতকে সাথে নেওয়া যাবে না। এমনকি আমাদের কাছে খোলামেলা বলেছে যে না, আমাদের একটা আদর্শিক অবস্থান আছে, জামাতের সাথে ওইভাবে আমরা মিশতে পারি না। অতএব বিএনপির ওই কথিত মিত্র গণতন্ত্র মঞ্চের আকিদা কি আপনারা এর মাধ্যমে বুঝতে পেরেছেন। এর মানে শাহবাগী যে আকিদা, সেই আকিদায় তারা বিশ্বাস করত এবং ভারতের প্রজেক্টের একটা অংশ ছিল, যেটা বিএনপিও ছিল। এরা ভারতের আধিপত্যবাদের বিরোধিতা কখনো করবে এটাকে কল্পনাও করেনি। ডক্টর কামালের উপর খুব আস্থা তাদের, আর ডক্টর কামাল কি করেছে আপনারা তো জানেন। তো এই হচ্ছে গণতন্ত্র মঞ্চ। সেই গণতন্ত্র মঞ্চের গুরুত্বপূর্ণ নেতা নাগরিক ঐক্যের মাহমুদুর রহমান মান্না বলছেন, ভারতের কারণেই বাংলাদেশের গণতন্ত্র হত্যা হয়েছে, মান্না। তো এটা কিন্তু একটা সুন্দর ঘটনা, তাৎপর্যপূর্ণ ঘটনা। এর মানে ভারতকে এখন যারা এতদিন ভারতের দালালি করত, তারাও ভারতকে দায়ী করতে শুরু করেছে। এটা জনগণের পালস বুঝে, যখন দেখতে পেরেছে যে এর বাইরে কোনো রাজনীতি নেই, তখন এই সঠিক পথে আসছে। তো এখানে ভারতের দালালি যারা করত, বিএনপির নেতাদের একটা অংশ বা টোটাল বিএনপিও তো একসময় ভারতের দালালি করত। বিশেষ করে দুই হাজার ষোলো থেকে দুই হাজার তেইশ পর্যন্ত ভারতকে খুশি করার জন্য অনেক কিছু করেছে বিএনপি, কিন্তু সেই বিএনপিও এখন সঠিক পথে এসেছে। তো বিএনপির মিত্ররা, এই গণতন্ত্র মঞ্চের অনেকেও এখন সঠিক পথে আসছে। যারা জামাতকে দেখতে পারতো না, কিছুদিন পর জামাতকেও দেখতে পারবে, বাধ্য হবে, নাহলে তাদের রাজনীতি থাকবে না। আওয়ামী লীগও তাদের আলাদাভাবে তেমন মূল্যায়ন করবে না, দালালি করে কোনো লাভ নেই, এটা তারা দেখতে পারছে। দর্শক, এই গণতন্ত্র মঞ্চ এরা যে কতটা বিদ্বেষ রাখত জামাতের প্রতি, তার আর একটা এক্সাম্পল দিই। গণতন্ত্র মঞ্চের একজন গুরুত্বপূর্ণ নেতা বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাইফুল হক সাহেব। তো এরা বিএনপি জামাত ইসলামীকে ইফতার মাহফিলে দাওয়াত দিয়েছে, বারো দলীয় জোট জামাত ইসলামীকে ইফতার মাহফিলে দাওয়াত দিয়েছে, এ কারণে তারা সেই ইফতার মাহফিলে যায়নি।
চিন্তা করেছেন? এবং জামাতের দাওয়াতে তো তারা গ্রহণ করেনি, যায়নি। এখন জামাতের সাথে সম্পর্ক, এটা ভারতের দালালি করা না করার মানদণ্ড হিসেবে আমরা দেখছি। দেখি জনাব মান্না সাহেব কি বলছেন। ভারতের কারণেই বাংলাদেশের গণতন্ত্র হত্যা হয়েছে বলে মন্তব্য করেছেন নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না। ধন্যবাদ তাকে এই কথাটা বলার জন্যে। At least to some extent সঠিক পথে এসেছে। এই পথের উপর ইস্তেকামাত থাকতে হবে এবং জোরালোভাবে এই কথা বলতে হবে। তিনি বলেন, বর্তমান বাংলাদেশে গণতন্ত্র নেই, এই গণতন্ত্র আমাদেরকে পুনরুদ্ধার করতে হবে, অন্য কেউ আমাদের গণতন্ত্র এনে দেবে না। এটাও ঠিক, সঠিক কথা, এই কথা দুইটি সঠিক। মান্না বলেন, ভারতের নির্বাচনে যারাই ক্ষমতায় আসুক বাংলাদেশ তাদের আগ্রাসন কোনো তারতম্য হবে না। তবে ভারতের নির্বাচনে মোদি ম্যাজিক সেদেশের জনগণ বয়কট করেছে। এটার দুইটা ব্যাখ্যা। এক, প্রথম কথাটা সঠিক যে ভারতে বিজেপি আসুক আর কংগ্রেস আসুক, এমনকি ভারতের জামাত ইসলামী ক্ষমতায় আসলে কথার কথা, তারা এই আধিপত্যবাদী নীতি বহাল রাখবে। কিন্তু বাংলাদেশের জনগণ যদি সোচ্চার হয় তাহলে তারা সোজা হবে। কূটনীতির মাধ্যমে ভারতকে শায়েস্তা করতে হবে, সোজা করতে হবে। আর মোদি ম্যাজিক সেদেশের জনগণ বয়কট করেছে, এটা ঠিক নয়। নরেন্দ্র মোদী আবারও ক্ষমতা আসতে যাচ্ছে বিপুল সংখ্যক মেজরিটি নিয়ে, আমরা এটা মনে করি। মোদি ম্যাজিক কাজে লাগছে, আর মোদি ম্যাজিক তো আসলে বাংলাদেশেও কাজে লেগেছে। এই মোদি তো আওয়ামী লীগকে ক্ষমতা রেখে দিতে পেরেছে বা আমেরিকাকে চুপ করিয়ে দিতে পেরেছে। অতএব মোদি মোদি ম্যাজিক ওয়ার্কস, এটা সত্য কথা। তিনি বলেন, আমাদের গণতন্ত্র বন্ধ হয়ে গেছে, এটা আমাদের কি উন্মুক্ত করতে হবে, ভারত এটা করে দেবে না। বাংলাদেশি গণতন্ত্র হত্যার একমাত্র কারণ ভারত। হ্যাঁ, তো এই এই কথাটা বিএনপিকে মনে প্রাণে আমল করতে হবে যে গণতন্ত্র হত্যা করেছে ভারত, আর ভারত গণতন্ত্র উদ্ধার করে দিবে না। ভারত এখনও বিএনপিকে পরামর্শ দেয়, এখনও উস্কানি দেয়। আমরা একেবারে বিশ্বাসযোগ্য তথ্য আছে, বিএনপির বেশ কয়েকজন স্থায়ী কমিটির সদস্যের সাথে ভারতের গুরুত্বপূর্ণ কর্মকর্তারা যোগাযোগ করে বলেন যে আপনারা নির্বাচনে যান, আপনারা বেশি আন্দোলন করেন না, একটা মিড টার্ম ইলেকশনের জন্য আমরা কথাবার্তা বলবো, আমাদের নির্বাচন শেষ হোক, এরকম টোপ দিচ্ছে। যার ফলে বিএনপি যেন ভারতের আধিপত্যবাদের বিরোধিতা করতে গিয়ে অল আউট আন্দোলনে নাম না নামে মুইজ্জুর মতো মালদ্বীপের। এই জন্য বিএনপিকে থামিয়ে রাখার জন্য টোপ দিচ্ছে, আমাদের কাছে তথ্য আছে। এবং উপজেলা নির্বাচনে যাওয়ার বুদ্ধিও ভারত দিয়েছিল বিএনপিকে, কিন্তু না, বিএনপি এসব টোপ গেলেনি। দু একজন নেতা দালাল, তারা চেষ্টা করছে স্থায়ী কমিটির পদে বসে বিএনপিকে বিভ্রান্ত করার, কিন্তু তারেক রহমানের কারণে আসলে এইভাবে পারছে না। তো মান্না সাহেব সঠিক বলেছেন যে ভারত কিচ্ছু করবে না, ভারতের টোপ গেলা যাবে না। ভারত যদি বলে যে না, আমরা তোমরা পাঁচ বছর অপেক্ষা করো, আমরা সুষ্ঠু নির্বাচন নিশ্চয়তা নিশ্চিত করব, আমেরিকা যেরকম চেষ্টা করেছে আমরাও সেরকম করব, না, মোটেও বিশ্বাস করা যাবে না। ভারতের আদর্শ কখনো চেঞ্জ হবে না, ভারতকে শায়েস্তা করতে হবে, কোনো আন্ডারস্ট্যান্ডিং সম্ভব নয়।
তিনি আরও বলেন, আমাদের ডাকে দেশের জনগণ আন্দোলন করেছে, নির্বাচন বয়কট করেছে, কিন্তু স্বৈরশাসক তো ক্ষমতা থেকে গেল না। তাহলে আমরা কি ব্যর্থ হয়েছি? বাংলাদেশের বর্তমান সরকার দেশের প্রতিটি খাত চুরি করে খেয়ে ফেলেছে, সরকার অর্থনীতি ধ্বংস করে দিয়েছে, দেশ গোল্লায় গেলেও এদের কিছু আসে যায় না। তারা তাদের নিজেদের স্বার্থে অটল, এই সরকারের সঙ্গে আপোষ করার কোনো সুযোগ নেই। রাইট, আপোষের রাস্তা পুরোপুরি বন্ধ হয়ে গিয়েছে। তো এখন আন্দোলন ব্যর্থ হয়েছে কিনা এটা নানান আপেক্ষিক ব্যর্থ ব্যাখ্যা আছে। জামাতের আমিরও তো বলেন যে আন্দোলন ব্যর্থ হয়নি, কিন্তু দিন শেষে সফলতা ব্যর্থতার মূল মানদণ্ড আওয়ামী লীগ ক্ষমতায় আছে, টিকে যাচ্ছে, এটাই আওয়ামী লীগের সফলতা, এটাই আন্দোলনের ব্যর্থতা, সহজ কথা। আর বাকি যেগুলো সেগুলো মোটিভেশনাল কিংবা আত্মতৃপ্তিমূলক বা একটু সান্ত্বনামূলক। এই মূল হচ্ছে কে ক্ষমতায় আছে, কে ক্ষমতাতে এগিয়েছে, ক্ষমতায় কে থাকতে পেরেছে, এটাই হচ্ছে মৌলিক প্রশ্ন। আর বাকিগুলো কেউ বিবেচনা করবে না। হ্যাঁ, চেষ্টা, তবে এটা কতটুকু চেষ্টা করেছে, যেহেতু গণতান্ত্রিক পদ্ধতিতে চেষ্টা করা করতে হবে, এই চেষ্টা নিয়ে আলোচনা হতে পারে। মান্না বলেন, গত নির্বাচনে দেশের পঁচানব্বই ভাগ মানুষ এই সরকারকে ভোট দেয়নি, পঁচানব্বই ভাগ জনগণ এই সরকারকে ঘৃণা করে। লাস্ট উপজেলা নির্বাচন নিয়ে কথা বলেছেন, প্রথম ধাপ নিয়ে। উপজেলা নির্বাচনও দেশের জনগণ বয়কট করেছে। সরকার পতনে আন্দোলন করতে হলে দমে গেলে হবে না, দেশের জনগণ আমাদের সঙ্গে আছে, এটাই। আর নুরুল হক নূর এরাও কিন্তু চমৎকার কথা বলছেন। পাকিস্তানের জাতীয় নির্বাচনে ভোটাররা ভোট কেন্দ্রে যায়, কিন্তু বাংলাদেশের ভোটাররা ভোট কেন্দ্রে যায় না, সেই দিকে পাকিস্তান আমাদের থেকে ভালো আছে, নুরুল হক নূর বলেছেন। রাইট, বাংলাদেশের চাইতে পাকিস্তান নির্বাচন ব্যবস্থা ভালো, এই কথাটা আওয়ামী লীগকে বিশ্বাস করতে হবে এবং এটা যে কোনো নির্বাচন বিশেষজ্ঞ স্বীকার করবেন। এখন তো আওয়ামী লীগের কাছেও পাকিস্তান দলিল, পাকিস্তান বাংলাদেশের প্রশংসা করলে সেটা দলিল, সেটা দিয়ে শিক্ষা নিতে বলে বিএনপিকে আওয়ামী লীগ। এখন পাকিস্তানের নির্বাচন থেকে তাহলে আপনারা শিখুন, পাকিস্তানের নির্বাচনও ভেরি মাচ কারাপ্টেড, কিন্তু তারপরও in compare with Bangladesh Pakistan নির্বাচন ভালো বলে আমরা মনে করি। নূরের বক্তব্য স্পষ্ট, ভারতের আধিপত্যবাদের বিরোধী বিরুদ্ধে কোনো রাগঢাক নেই, স্পষ্টবাদী। ভারত আজ বাংলাদেশকে ত্রাসে পরিণত করেছে। সীমান্তে আমাদের দেশের জনগণকে যখন হত্যা করা হয় তখন আমাদের দেশের মন্ত্রী এমপিরা বলে এটা বিচ্ছিন্ন ঘটনা। তাহলে এই সরকারের অধীনে দেশের লোক কিভাবে নিরাপদ থাকবে? জামাতের সঙ্গে যারা রাজনীতি করে তাদের বলা হয় স্বাধীনতা বিরোধী শক্তি। ভারতের কাছে আনুগত্য প্রকাশ করার জন্য আওয়ামী লীগ অপবাদ ছড়ানোর চেষ্টা করছে। নূর সঠিক কথা বলেছেন, নূরকে ধন্যবাদ। এর মানে আমরা দেখতে পাচ্ছি জামাত প্রশ্নে, ভারত প্রশ্নে বিএনপির মিত্র এখন সঠিক পথে আসে। We would like to welcome them.